নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। চলুন আজ আমরা শুনব ইন্দ্রানী গোস্বামীর লেখা অবশেষ গল্পটির অন্তিম পর্ব। হ্যালো অতসী, কি খবর রে? কতদিন ফোন করিস না, ভালো আছিস তো? ওর আদুরে গলাটা শুনলেই চেনা যায় যে দু একজন বন্ধুর সঙ্গে ক্ষীণ যোগ রয়ে গেছে। পর্ণা তাদেরই একজন, কলেজের বান্ধবী, এখন কলকাতায় থাকে। অতসী একটু অন্তর্মুখী, পর্ণাকে বড় একটা পছন্দ করতেন না। চলমান বিশ্বকোষ একখানি, এই বয়সেও এর কথা ওর কাছে বলতে ভালোবাসে। তবে সবার সঙ্গে যোগাযোগ রাখে, এটাই ওর বড় গুণ। অতসী দায়সারাভাবে কানে ফোনটা রাখলেন। পর্ণা কলকল করেই চলল, একটা খবর জানিস? তোর সেই বন্ধু পুতুল, সেই যে কোকড়ানো চুল, এখন বৃদ্ধাবাসে, তোদেরই ওদিকে কোথায় যেন। আমার ছেলে আর ওর ছেলে। অতসী আর শুনতে পারছিল না। পুতুল তার খুব ভালো বন্ধু ছিল, বিয়ের পরে যোগাযোগ কমে যেতে ছিঁড়ে গেছে। নলহাটিতে থাকতে তাও অল্প স্বল্প খবর পেতেন, এখানে আসার পরে আর কোনো যোগাযোগ নেই। পুতুল বৃদ্ধাবাসে কেন? কি ভাবছিস বলতো? শুনছিস না নাকি? কখন থেকে বকে মরছি। অতসীর সম্বিত ফিরল। শুনছি, আসলে লাইনটা খুব ডিস্টার্ব করছে, ভালো শুনতে পাচ্ছি না। হতে পারে, আমি আসলে চেন্নাই থেকে কল করছি। ছেলের এখন এখানেই পোস্টিং তো, বৌমাও। অতসী অন্যমনস্কভাবে ফোনটা কেটে দিলেন। বিছানায় এপাশ ওপাশ করছেন অতসী। ঘুম আসছে না পুতুলের কথা শোনার পর থেকে। তার ছোটবেলা আর তার পরের সময়ই মনে ঝাপট মারছে। সেই রোমন্থনে এতটাই ডুবে যাচ্ছেন যে তার মুখে মাঝে মাঝে হাসির আভাস, মাঝে মাঝে ভুরু কুঁচকে যাচ্ছে, ঠোঁট কামড়ে ধরছেন অজান্তেই। রাত বেশ গভীর, বাইরে একটা রাতচোরা পাখি ডেকে উঠল। তিনি ঠিক করে ফেলেছেন পুতুলের কাছে তাকে একবার যেতেই হবে। কিন্তু তিনি ওর ঠিকানা পাবেন কি করে? পর্ণা হয়তো জানতে পারে, কিন্তু তিনি পুতুলের কথা ওর সঙ্গে আলোচনা করতে চান না। বড্ড পরের কথা ঘাঁটতে ভালোবাসে। তবে মলয় তাকে সাহায্য করতে পারে। মলয় তাদের মালিক অবনীর ছেলে। কর্তার আমলে অবনী কাজ করত, মলয় বাবার সঙ্গে আসত। অতসী ওর সঙ্গে গল্প করতেন, প্রায় জলখাবার দিতেন, মায়া পড়ে গেছিল। নিজের উদ্যোগ নিয়ে স্কুলে ভর্তি করেছিলেন। সেই মলয় উচ্চ মাধ্যমিক পাশ করে ইলেকট্রিশিয়ানের কাজ করে, কিন্তু এখনও বড়মার যে কোনো দরকারে সে হাজির। অবনী অনেক দিন চলে গেছে, সুবিকাশও নেই, কিন্তু মলয় বড়মাকে ভোলেনি। তার দরকারে বিশেষত ছেলে বৌমা যখন পলাশডাঙ্গার বাইরে যায় তখন এ বাড়িতে মলয়ের ডাক পড়ে অতসীর দেখভালের জন্য। লোকের শেষ নেই, অথচ তাকে দেখাশোনার জন্য কিন্তু মলয়ই তাদের ভরসা। বহু টাকা খরচা করেও বড় খোকা ভরসা কিনতে পারেনি। সপ্তাহখানেকের মধ্যেই তার মলয়ের সঙ্গে যোগাযোগ হয়ে গেল। বড় খোকা বৌমা নাতি বাবলিকে দেখতে গেছে, বাড়ি ফাঁকা। অতসী বিভাকে বললেন তিনি একটু বাগানে হাঁটতে চান, তিনি যে পুতুলের খোঁজ করছেন তা এখনই কাউকে জানাতে চান না, আর ঘরে কোনো কথা আলোচনা করলে বিভার কানে যাবেই। বৃদ্ধাবাসের সন্ধান জানতে চাওয়ায় মলয় এত ঘাবড়ে গেল যে অতসীকে খুলে বলতেই হলো তিনি তার ছোটবেলার বান্ধবীর খোঁজ করছেন, তাকে খুঁজে পেতেই তিনি ঠিকানা চাইছেন। মলয় করিতকর্মা ছেলে, দিন 15-র মধ্যেই খবর জোগাড় করে ফেলল। এই পলাশডাঙ্গা থেকে দুটো বৃদ্ধাশ্রমে যাওয়া যেতে পারে, কাছেরটা 30 কিলোমিটার দূরে শ্রীনিকেতনের রাস্তায়, আর অন্যটা প্রায় 40 কিলোমিটার হবে, সবুজ বিথি নামে একটা রিসোর্ট পেরিয়ে আরও খানিকটা। শ্রীনিকেতনের কাছে যেটা, সেটা বছর তিনেক হলো চালু হয়েছে, এখনও পুরোটা শেষ হয়নি, কাজ চলছে। অন্যটা অনেক দিনের। অতসী একটু দমে গেলেন। সুবিকাশ চলে গেছেন বছর সাতেক হলো। তারপর থেকে তিনি বড় একটা বাইরে যান না। তার হাঁটুর ব্যথাও তার চলাফেরাকে সীমাবদ্ধ করেছে। সত্যি বলতে কি, বিয়ে পৈতেতে আর দুর্গাপুজো ছাড়া তিনি বাড়ির চৌহদ্দির বাইরে যাননি। আর এইসব সামাজিক বা পুজোর অনুষ্ঠানে তিনি ছেলে বা বৌমার সঙ্গেই গিয়ে থাকেন। এই অবস্থায় একা একা এতটা পথ কিভাবে যেতে পারেন ভাবতে লাগলেন। বাড়িতে গাড়ি দুটো, কিন্তু ছেলে বা বর্ণালীকে না জানিয়ে তিনি কোথাও যাওয়ার কথা ভাবতেও পারেন না। তিনি বেশ উতলা হলেন। পর্ণার ফোনের পর মাসখানেক কেটে গেছে, অথচ তিনি কিভাবে যাবেন জানেন না, আর কোনটাতে পুতুল থাকে তাও নির্দিষ্ট করে জানেন না। তার ছটফটানি বাড়তে লাগলো। যেতে তাকে হবেই, আর কদিনই বা আছেন, 5 বা 7 বছর বড় জোর। একবার তাকে পুতুলের হাত ধরে ছোটবেলায় ফিরতে হবে, অন্তত একবার।
পুতুল ছোট ব্যালকনিটায় দাঁড়ালো। সামনের শিমুল গাছটা এর মধ্যেই লাল লাল। বসন্ত এসে গেছে। সে রং ভালোবাসত। দুষ্টু ছটফটে একটা মেয়ে, একটু ডানপিটে বউও ছিল। সমীর তার জন্য একটু বেশি ভালোবাসত। তাকে সমীর ভালোবাসার থেকে আরও একটু বেশি কিছু। দুহাতে আগলে রাখত পুতুলের এই প্রাণোচ্ছল সত্তাটা। কিন্তু আজ পুতুল শান্ত, সংযত। বোঝাই যায় না এই পুতুল ছেলের আবদার রাখতে বেলুড় যাবার জন্য নৌকায় উঠে বসেছিল। শ্বশুর শাশুড়ি আর ছেলেকে নিয়ে দক্ষিণেশ্বর বেড়াতে গেছিল। সমীর সঙ্গে ছিল না, শাশুড়ি মা দক্ষিণেশ্বরে পুজো দেবেন। সেই ফাঁকে সে কাউকে কিছু না বলে ছেলের হাত ধরে নৌকায় উঠে বসে। ভরা বর্ষাকাল, ঘাটের উপর আছাড় খেয়ে পড়ে শাড়ি ছিঁড়ে সে অম্লান বদনে নৌকায় উঠে বসেছিল। কাদামাখা ছেঁড়া শাড়ি দেখে ছোট্ট আকাশ ভয় পেয়েছিল, অন্য যাত্রীরাও। কিন্তু বেপরোয়া পুতুল ভ্রুক্ষেপ না করে ওইভাবেই বেলুড় ঘুরে আবার নৌকায় চেপে যখন দক্ষিণেশ্বরে পৌঁছলো, তখন বয়স্ক মানুষ দুটির শুধু পাগল হওয়া বাকি। সমীরও সেদিন একটু বকাঝকা করেছিল, কিন্তু পুতুল একটুও না দমে সমীরকে নৌকো চাপার গল্প শুনিয়ে ছেড়েছিল। পুতুলের নুন মরিচ রঙা কোকড়ানো চুলের মধ্যে চশমার ফ্রেমের দুপ্রান্ত গোঁজা। মোটা কাঁচের আড়ালে অবাক চাহনি প্রথমে অবিশ্বাস ক্রমে খুশিতে বদলে গেল। অতসী, তুই? ঠিক দেখছি আমি? একটা চিমটি কাটতো। আদি অকৃত্রিম পুতুল, একদম ঠিক দেখছিস, আমি। আমার বিশ্বাস হচ্ছে না যে আমি তুলতুল পুতুলকে খুঁজে পেয়েছি। দু একজন বাসিন্দা আর রিসেপশন ডেস্কের মহিলা ওই বৃদ্ধার উচ্ছ্বাস দেখছিল। অতসীর জামা কাপড়, দামি গাড়ি, চালচলন হোমের সবার নজর কেড়েছিল। রীতাদি আমার ছোটবেলার বন্ধু অতসী, প্রায় 42 বছর পর দেখা, একটু ঘরে নিয়ে যায়? রিসেপশন ডেস্কের মহিলা স্নিগ্ধ হেসে বললেন, নিশ্চয়ই, শুধু তোমার রুমমেটকে একবার বলে নিও। এই প্রথম পুতুল মুখোপাধ্যায়ের কোনো গেস্ট দেখা করতে এলো। অতসী পুতুলের পিছনে পিছনে দোতলায় উঠে এলেন। একটা মাঝারি ঘর, দুদিকে দুটো খাট, মাঝে একটা টেবিল আর দুটি চেয়ার। এছাড়া দুদিকের দেওয়াল ঘেঁষে দুটো দেওয়াল আলমারি আর এক চিলতে দেওয়াল তাক। ঘরের অন্য সদস্য অনুপস্থিত। দেওয়ালে সাদা রং না শুধুই চুনকাম তিনি বুঝে উঠতে পারলেন না। তবে ঘরটা বেশ পরিচ্ছন্ন। টেবিলের ওপর একটা সস্তা চিনেমাটির ফুলদানি, তাতে কয়েকটা হলুদ সাদা ফুল যত্ন করে রাখা। পুতুল খুব সাজতে ভালোবাসত, এ তারই কাজ হবে। তারপর কত কথা, কখনো হেসে, কখনো জল ভরা চোখে, কখনো দুজনই দুজনের হাত ধরে চুপ করে থেকে তাদের মনের ভাঁড়ার খালি হলো।
কিছু কথা বলা হয়ে যায়, আবার কিছু কথা তৈরি হয়। ছোটবেলা আর অনেক অংশ জুড়ে থাকে। অন্য বাসিন্দারাও দূর থেকে দেখে যায় পুতুল মুখোপাধ্যায় এত কথা বলতে পারে। সমীরের হঠাৎ চলে যাওয়া পুতুলের মধ্যে একটা ভয়ঙ্কর অভিঘাত তৈরি করেছিল। পুতুলের চঞ্চলতা, ডানপিটে ভাব, দৌরাত্ম্য সব কিছুই যে সমীরের প্রশ্রয়ে তা এক নিমেষে পুতুল অনুভব করেছিল। তার সব জোর যে সমীরের জন্য তা সে আগে এমন করে বোঝেনি, অথচ সে কথা শোনার লোক ছিল না। সমীর চলে গেলেও তার সংসার ছিল, শ্বশুর শাশুড়ি আর সদ্য চাকরি পাওয়া আকাশ দুহাতে আগলেছে। আর যেদিন সব দায়িত্ব শেষ হলো সে যেন কেমন করে বাড়তি হয়ে গেল। অবশেষে এখানে মনের গভীরেও সে অনুভব সে এই প্রথম কারোর সঙ্গে ভাগ করে নিল। আসলে কারো হাত ধরতে হলে নিশ্চিন্ত ভালোবাসা লাগে। সে বোঝে হাতের ওপর হাত রাখা খুব সহজ নয়। অতসী আর নিজের স্বামী হারানোর ব্যথা বলতে পারলেন না। হাজার হোক তিনি পুতুলের থেকে অনেক যত্নে আছেন। সুবিকাশ চলে গেছেন ম্যাসিভ হার্ট অ্যাটাকে। এক রাতে হঠাৎই তার বুকে তীব্র ব্যথা শুরু হলো। ছেলে তৎক্ষণাৎ শহরের সব থেকে নামি নার্সিংহোমে নিয়ে যায়। ছোট ছেলে চলে আসে। দীর্ঘ চিকিৎসার পর সুবিকাশ বাড়ি ফেরেন, কিন্তু শুধু শরীরে, কথা প্রায় বন্ধ, শয্যাশায়ী। বাড়িতে উপযুক্ত ব্যবস্থার কোনো ত্রুটি হয়নি। দুই ছেলে আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু সুবিকাশ ক্রমশ স্তব্ধ হয়ে গেলেন। অতসী তার চোখের ভাষা পড়তে পারতেন, বুঝতেন যে মানুষটা সকাল থেকে হাঁকডাক করে সারা বাড়ি মাথায় করে রাখত, সেই মানুষটার নীরবতা তার যেমন অসহ্য লাগছে, মানুষটার নিজেরও তাই। নার্স বাকি সব করলেও খাওয়াটা তিনি নিজের হাতেই রেখেছিলেন। একটুও চোখ ছাড়া করেননি স্বামীকে। শেষে যেদিন ওই চোখ দুটো ভাষা হারালো, তিনি নিজের অজান্তেই চেয়ে ফেলেছিলেন এবার চলে যাক। পুতুলের উষ্ণ হাত নিজের হাতে ধরে থেকেই লহমায় তিনি পুরনো দিনে ঘুরে এলেন। তারপর ভিজে ওঠা চশমার কাঁচটা মুছে পুতুলের চোখে চোখ রেখে ম্লান হাসলেন। ওই এক হাসিতে সব কথা বলা হয়ে গেল। 7 মাস 13 দিন শয্যাশায়ী ছিলেন সুবিকাশ। আর তার মধ্যে অতসীর হইচই, চিৎকার, চেঁচামেচির সংসারটা কেমন সুশৃঙ্খল শান্ত হয়ে গেছিল। কোথাও আর কোনো জিনিস আগোছালো পড়ে নেই। বর্ণালী শক্ত হাতেই হাল ধরেছিল, তিনিও আত্মসমর্পণ করেছিলেন সেই সুশৃঙ্খল সংসারের কাছে।
গাড়িটা বাড়ির গেটে ঢুকতে না ঢুকতেই প্রথমে দারোয়ান আর তার পিছনে বর্ণালী বেরিয়ে এলো। বর্ণালী এখনও স্থির এবং সংযত। সে তার কর্মচারীদের সামনে নিজের উত্তেজনা প্রকাশ করে না। তিনি যে একটু বেশি সময় নিয়েছেন তা তিনি জানতেন। এর জন্য যে তাকে প্রশ্নের মুখে পড়তে হবে তারও আন্দাজ ছিল। বাস্তবে বর্ণালী তাকে কিছু না বলে মলয়কে ধরল, তোমার কাছে আরেকটু দায়িত্ববোধ আশা করেছিলাম। পৌঁছে একটা ফোন করেই সুইচ অফ। সঠিক জায়গাটা পর্যন্ত জানালে না। সব সময়ের মতো শীতল গলা। চার্জারটা নিয়ে যেতে ভুলে গেছিলাম। মাথা নিচু করে মলয়ের অস্ফুট উত্তর। বড়মার জন্য এটুকু মিথ্যে বলাকে সে দোষ ভাবে না। সুইচ অফ করতেই অতসী বলেছিলেন নিজের মোবাইলও নিয়ে যাননি। তিনি দিনটা স্বাধীনভাবে কাটাতে চেয়েছিলেন। জামা কাপড় ছেড়ে অতসী বিছানায় বসেই বুঝলেন তিনি ভীষণ ক্লান্ত, হাঁটুতেও খুব ব্যথা। অনেকদিন শারীরিক ধকলের অভ্যাস নেই, কিন্তু মন তার আজ ভীষণ সক্রিয়, তরতাজা। তিনি যে রাতের খাবার খাবেন না এবং একটু শুতে চান জানিয়ে দরজা ভেজালেন। এ বাড়িতে এরকমভাবে নিয়ম ভাঙা যায় না। আজ অতসী সেসব ভাবলেন না। শুতেই চোখ জুড়ে ঘুম নামল। ভোর হওয়ারও অনেক আগে তার ঘুম ভেঙে গেল। মোবাইলটা টেনে দেখলেন মাত্র 3:30। তিনি বিছানায় দু চারবার এপাশ ওপাশ করে উঠে বসলেন। তার ঘর দক্ষিণ খোলা, দক্ষিণ পূর্বে জানালা আছে একটা, সেদিকে তাকিয়ে বসে রইলেন। কালো অন্ধকারের মধ্যে দু এক ছিটে আলো দেখা যাচ্ছে। একবার ইচ্ছে হলো বারান্দায় দাঁড়াবেন, কিন্তু তাতে আবার এই ভোর রাতে সিকিউরিটি ছুটে আসতে পারে। এক প্রবল একাকিত্ব তার চেতনাকে আচ্ছন্ন করতে লাগলো। তিনি নিজেকে শান্ত রাখতে মনে মনে জপ করতে লাগলেন, আপনারে যাবে করিয়া কৃপণ, কোণে পড়ে থাকে দিনহীন মন, দুয়ার খুলিয়া হে উদারনাথ, রাজ সমারোহে এসো। বাড়িটা আজ একদম ফাঁকা। বড় খোকা আর বর্ণালী বিয়ে বাড়ি গেছে, দিন তিনেক থাকবে না। ওরা থাকলেও দিনে দুবারের বেশি বড় খোকার সঙ্গে দেখা হয় না। সে তার নিজের ফ্যাক্টরি নিয়ে সদা ব্যস্ত। বউ এনজিও চালায়। শাশুড়ির নিখুঁত তত্ত্বাবধানের বাইরে বড় একটা এদিকে আসে না। তবুও ভরসা থাকে যে ওরা তার নাগালের মধ্যেই আছে। আজ থেকে 3 দিন কাজের লোকজন আর সিকিউরিটির ভরসায়। বিকেলের দিকে অবশ্য মলয় আসবে, রাতে সে থাকবেও। তবে সেদিনের পর থেকে মলয়কে বারণ করে দেওয়া হয়েছে যেন বর্ণালীকে না বলে বড় মাকে নিয়ে কোথাও না যায়। ফাল্গুন শেষের উদাস দুপুর, এলোমেলো হাওয়া বইছে। একটু আগে বিভার তদারকিতে অতসীর দুপুরের খাওয়া শেষ হয়েছে।
অতসী সেদিনের ঘটনাগুলো মনের মধ্যে নাড়াচাড়া করতে লাগলেন। পুতুলের মন সবসময় বিষণ্ণ থাকে, ছেলে একদমই আসে না, মাসে টাকাটুকু পাঠাই, কিন্তু মা কেমন আছে জানার কোনো আগ্রহ নেই। ফোন করলেও বাঁধা কতে কেমন আছো, ভালো আছির মধ্যে কথা শেষ। কিন্তু তিনি ভীষণ যত্নে থাকেন, ছেলে বউ সব সময় দেখাশোনা করে, খেয়াল রাখে। তার জন্য আলাদা কাজের লোক, আয়া কোনো কিছুরই অভাব নেই। মুখের কথা খসালেই যে কোনো জিনিস তিনি পেয়ে যান। লন্ডনবাসী ছেলে নিয়ম করে সপ্তাহে এক দুদিন ভিডিও কল করে, তবে তো তিনি ভালোই আছেন, তিনি নিঃসন্দেহে ভাগ্যবতী। কিন্তু সত্যি তিনি কেমন থাকেন? তার মন কি চায় সেই লাল সিমেন্টের মেঝের বিরাট বসার ঘর, যেখানে বাড়িশুদ্ধ লোক সারাদিন আনাগোনা করত? কোনো না কোনো আত্মীয় এসেই তার সুটকেস বা ব্যাগখানা দেওয়াল ঠেস দিয়ে রেখেই বাড়ির গিন্নির খোঁজ করত, আর গিন্নিও মহানন্দে দ্বিতীয়বার ভাত বসিয়ে গল্প জুড়তেন। সেখানে এখন অন্যরকম সাজ, সময়ের সঙ্গে সঙ্গে বাড়ির অন্দরের বদল, তিনিও বদলেছেন। রুটিন মেনে তার দিন কাটে, ঘড়ির কাঁটায় সব মাপা, তার সঙ্গে কোনো সমস্যা বা কোনো আনন্দ কেউ ভাগ করে নেয় না। অতি ব্যস্ত দুজন মানুষ প্রয়োজনীয় কথা বলে, প্রয়োজনের থেকে বেশি যত্ন আত্তি করে। অভিযোগ করার কোনো কারণ নেই। আজ কতদিন তিনি জোরে হেসে ওঠেন না, ফুপিয়ে কাঁদেন না, কারো উপর রাগও করেন না। মাঝে মাঝে নিজেকে মেশিন মনে হয়। পুতুলের তাও কথা বলার লোক আছে, সুখ বা দুঃখ ভাগ করে নেওয়ার লোক আছে, আর তার কার কাছে নিজেকে উজাড় করতে পারেন? তিনিও একটা উন্নত মানের বৃদ্ধাশ্রমে নেই। শুধু ভালোভাবে থাকা আর ভালো খাওয়াই কি শেষ বয়সের একমাত্র চাহিদা? তার একাকিত্ব কি পুতুলের থেকে কম? আজ কেউ নেই বাড়িতে, যাবেন নাকি পুতুলদের অবকাশের একটা সিটে? তার নিজের নামেই অনেক টাকা রয়েছে, মুখাপেক্ষী নন কারো। ছেলেরা বউরা যত্নশীল, অভিযোগ নেই তার। কিন্তু এত প্রাণহীন জীবনই কি প্রাপ্য ছিল? সজীব থাকার লোভ তাকে বিবশ করে দিল। বিছানা থেকে নেমে ঘর বার করতে লাগলেন। আলমারি খুলে প্রয়োজনীয় জিনিস খাটের উপর জমা করতে লাগলেন। ক্রমে দুর্বল বৃদ্ধ হাতটা অবশ হয়ে এলো। তিনি বৃদ্ধাশ্রমে চলে গেলে লোকে যে তার বড় খোকাকে আর বৌমাকে দোষ দেবে, ছেলেদের নিয়ে তার অহংকার ধুলোয় মিশে যাবে যে। 70 পেরোনো এই জীবনে ওই অহংকার ছাড়া কি বা আছে? কিছুক্ষণ থমকে দাঁড়ালেন তিনি। তারপরে ধীর পায়ে বারান্দায় এসে মাধবীলতাকে ছুঁয়ে দাঁড়িয়ে রইলেন।
নমস্কার বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। এক ভিন্ন স্বাদের গল্প। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানান। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের আমার গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আপনাদের সহযোগিতাই আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।